দ্বিতীয় রাউন্ডের বাইকের জন্য আপনাদের টোকেন নিয়ে যান, দয়া করে টোকেন নিয়ে যান।
ওকে তো মেরে ফেলে রাখছে। কাঁচা পানি বসে আছে, এই আগে যাবে বোঝা যাচ্ছে না, একজন কিন্তু অলরেডি পিছিয়ে যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত মানুষজন এই মানিকগঞ্জের বেউথা ব্রিজের এই জায়গায় এই নৌকা বাইচ দেখার জন্য কত মানুষজন দেখতে পাচ্ছে নদীর পার ঘেসে প্লাস এই ব্রিজের উপরে। আমরা এখন নৌকা বাইচটা দেখানোর চেষ্টা করব। আমার মামাকে দেখতে পাচ্ছি, মামা চা খাচ্ছে আজকে।
খাঁটি গরুর দুধের চা।
হ্যাঁ, একটু নৌকা বাইচ যেহেতু বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেখানে আমরা একটু ফাঁকে চা খেয়ে নিলাম। মামা চা খাচ্ছে, আমাদের রবি ভাই আছে চা খেয়ে নিচ্ছে, আর আমি আছি এই যে আমারটা। দেখতে পাচ্ছেন আমাদের মামা অলরেডি ব্রিজের উপরে চলে আসছে। মামা কথা বলি তোমার সাথে।
আসলে এই জায়গায় না আসা পর্যন্ত বুঝতে পারি না যে এমন লক্ষ লক্ষ মানুষ।
হ্যাঁ, এই
খালি দূরের থেকে যাই নিয়ে আসছি যে জায়গায় নৌকা বাইচ হবে, কিন্তু আসলে এত লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে মানুষ,
আমার মনে হয় আজকে বাইচটা অনেক বেশি জমবে না মামা, কি বলেন?
অনেক অনেক
আর এত মানুষ কেন, কোত্থেকে কোত্থেকে মানুষ আসছে মামা মনে হয়?
বিভিন্ন দেশে ইয়া বিভিন্ন জেলার থেকে মানুষ আসছে, শুধু মানিকগঞ্জের না, কারণ এত মানুষ মানিকগঞ্জের হওয়ার কথা না।
আচ্ছা, আমরা তাহলে একটু দেখার চেষ্টা করি মামা এদিকে। আমি চলে আসছি মানিকগঞ্জের বেউথা ব্রিজের এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন বেউথা ব্রিজের এই জায়গায় প্রচুর মানুষজন। কেন এই প্রচুর মানুষজন আপনারা হয়তো অনেকে জানেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে রেসটা মানে নৌকা বাইচটা শেষ হয় সেই পয়েন্টে। সেখানে আসলে দেখা যাবে কোন কোন নৌকা ফার্স্ট সেকেন্ড হলো। আর এদের জন্য পুরস্কার ব্যবস্থা আছে, মোটরসাইকেল, ফ্রিজ, আরো নানান পুরস্কার আছে। আচ্ছা, ওখানে মারামারি লাগছে, তো দেখানোর চেষ্টা করি কি কারণে মারামারি লাগছে।
বন্ধুরা, আমি প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো ছোটোখাটো একটা কথা কাটাকাটি থেকে হয়তো কোনো ওখানে কোনো গ্যাঞ্জাম লাগতে পারে, কিন্তু পরবর্তী শুনলাম যে এখানে একটা চাঁদাবাজকে তারা ধরেছে। কিন্তু আমার মাথায় আসছে না এখানে লক্ষ লক্ষ মানুষের মাঝখানে একটা লোক কীভাবে চাঁদাবাজি করতে আসে। যাই হোক, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। পরবর্তী সময় আমি চেষ্টা করেছি ভিডিওটা দেখানোর জন্য এখানে আসলে ঘটনাটা কি হয়েছিল, তবে আমি বুঝতে পারিনি। তবে এখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ প্রশাসন বা আর্মি প্রশাসন সবই ছিল, কিন্তু এই লোকটাকে উদ্ধার করার জন্য বা কোনো ব্যক্তিকে আমি দেখিনি যে তা এখানে আসার জন্য। সাধারণ জনগণ তাকে ঘিরে মারধর করেছে, উত্তেজিত জনতা তাকে অনেক মারধর করে শেষ পর্যন্ত তাকে ফেলে রেখেছে। কিন্তু এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। এখানে প্রশাসন ছিল, প্রশাসন উচিত ছিল এই ছেলেটাকে উদ্ধার করে বিস্তারিত ঘটনা কি সেটা বের করার জন্য। যাই হোক, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
একটি সাড়া বিজ্ঞপ্তি, অনেক ঋদ্ধিমান পশ্চিম দাসপা তাপস মণ্ডল। আমি।
ওকে তো মেরে ফেলে রাখছে।
এই ঘটনাটা দেখে আমার সত্যি মন খারাপ হয়ে গেছিল। যাই হোক, এখন আমরা ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল পতাকা নিশানা, এই জায়গায় আসলে রেসটা এসে থামে, নৌকার যে বাইসের রেসটা হয় এই জায়গায় এসে থামে। এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হয়। চলুন আমরা দেখি এবার এখানে কয়টা নৌকা আছে বা কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
এই কালীগঙ্গা নদীতে আসলে নৌকা বাইচের কারণে এখানে প্রচন্ড মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা
এখানে একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু চারটা পাঁচটা নৌকা করে করে অনেকগুলো ব্যাচ হিসাবে নৌকাগুলোর কম্পিটিশনে ছাড়া হয়। আরেকটা ব্যাপার আপনাদের জানাচ্ছি, এখানে আপনারা দেখতে পাবেন যেসব নৌকাগুলো এই নিশানার কাছে এসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা আবার সেই কাউন্টারে যাবে পুরস্কার গ্রহণ করার জন্য। আমরা দেখাবো কি কি পুরস্কার এখানে আছে।
আমরা দেখতে পাচ্ছি সবাই আসছে নৌকা বাইচ দেখার জন্য। হ্যাঁ, এটা দুটো একসাথে আসতেছে না? দেখা যাক এখানে কে আগে যায়। মামা দেখতে পাচ্ছিস?
খুব সুন্দর বাসি মধ্যে। হ্যাঁ এ হ্যাঁ, আবার করতে খাটি
ও কি সুন্দর
দুই খেললা দুই খেললা।
মামা, দেখ কে আগে যাবে বোঝা যাচ্ছে না। একজন কে অলরেডি পিছিয়ে যাচ্ছে, কিন্তু পিছিয়ে যাচ্ছে। দেখ অবশেষে দেখা গেল আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি চলে আসছে একটা, দুইটা,
তিনটা করলে চারটে।
চলে আসছে, চলে আসছে। হ্যাঁ, এটা সবার আগে আছে, হলুদটা, হলুদটা চলে আসছে। পেছনে আছে একটা, পেছনে আরো দুইটা দেখতে পাচ্ছেন, প্রচন্ড গতিতে আসতেছে। আমার তো মনে হয় ফার্স্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হলুদটা ফার্স্ট হয়ে গেল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পেলাম। যাক, আমরা দেখতে পেলাম ফার্স্ট সেকেন্ড। মেডিকেল টিম আছে সাথে।
দেখতে পাচ্ছেন এই নৌকাটা ফার্স্ট হয়েছে প্রথম ব্যাচের মধ্যে। এখন এই নৌকাটা কাউন্টারে যাচ্ছে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য।
এই যে আনন্দ উল্লাস করতে করতে তারা কমিটির কাছে যাচ্ছে এবং তারা পুরস্কার।
এই নৌকাটা সেকেন্ড হয়েছে এবং তারাও যাচ্ছে কাউন্টারে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য।
পেছনে পেছনে একদম হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, ট্রাই করছে কে আছে।
দেখতে পেলেন এরা ফার্স্ট হয়েছে সেকেন্ড ব্যাচের কম্পিটিশনে। এখন এরাও যাচ্ছে কাউন্টারে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য। যথারীতি এই লাল দলটা সেকেন্ড হয়েছে, তারাও যাচ্ছে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য কাউন্টারে।
আরেকটা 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 দারুণ কম্পিটিশন চলছে, দারুণ কম্পিটিশন চলছে। ও লালটা মনে হয় ওভারটেক করে যাবে, দেখা যাক কি হয়। পেছনে আরো আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। লাল রঙেরটা দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত লাল সেকেন্ড হলো, লাল সেকেন্ড হলো, সেই নিশানার কাছে চলে আসছে। লাল সেকেন্ড হলো। নৌকা ডুবে গেল, নৌকা ডুবে গেল, নৌকা ডুবে গেছে। নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে গেছে। আপনি দেখতে পাচ্ছেন নৌকার মাথা দেখা যাচ্ছে।
অনেকগুলো নৌকায় কম্পিটিশন দিচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার আছে। তো এখানে কমিটিদের মেইন পয়েন্ট যেটা, সেখানে পুরস্কারের ব্যবস্থা আছে। প্রশাসন পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি ব্যবস্থা করেছে, পুলিশের গাড়ি, আর্মি, র্যাব, বিজিবি সবই এখানে আছে। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন গ্রুপ, বিভিন্ন গ্রুপ কাজ করছে। কিউট একটা বেবি। এই সেই পুরস্কারগুলো দেখতে পাচ্ছেন, ফ্রিজ।
এবং বি গ্রুপে বি এবং বি গ্রুপে যেন অন্যান্য কোনো নৌকা যেন আসতে না পারে সেজন্য ওখানে এমপ্লয়। দ্বিতীয় রাউন্ডের বাইকের জন্য আপনাদের টোকেন নিয়ে যান, দয়া করে টোকেন নিয়ে যান।
এই যে
যে সমস্ত ট্রলার মাঝখানে রয়েছেন তারা দ্রুত ট্রলারগুলি সরিয়ে ফেলুন, কিনারায় চলে যান।
এই বাইকটা দেওয়া হবে একশো দশ সিসি, ড্রিম একশো দশ সিসি হোন্ডা কোম্পানির বাইক।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যাম্পিয়ন বাইচ শুরু হবে।